যে জ্ঞানের মাধ্যমে মানুষ হেদায়েত পায়, যেই জ্ঞানের মাধ্যমে মানুষের অন্তরে আল্লাহর এশক মহব্বত, আমার নবীর এশক মহব্বত ঢেউ খেলে, যেই জ্ঞান মানুষকে সিজদামুখী করে, যেই জ্ঞান মানুষকে রাতে ঘুমাতে দেয় না, যেই জ্ঞান মানুষকে রাত্রে বিছানা থেকে তুলে যাই নামাজের মধ্যে সিজদা অবনত করে, আমার নবী বলছে শেষ জমানায় সেই জ্ঞান তুমি আর পাবে না। আল্লাহর জন্য শুধু বন্ধুত্ব করা, এটা হারিয়ে যাবে। সমাজের মধ্যে ব্যভিচার, অশ্লীলতা এমনভাবে ছড়িয়ে যাবে, একটা মেয়ে রাস্তার মধ্যে হেঁটে গেলে লাখ ছেলে নেকড়ে বাঘের মতো সেই মেয়ের দিকে তাকিয়ে থাকবে। সত্য হারিয়ে যাবে, আমানতদারি হারিয়ে যাবে, তাকওয়া পরহেজগারি হারিয়ে যাবে। আমার মতো বক্তারা, আমার মতো বক্তারা মাহফিলের মধ্যে এসে তাকওয়া পরহেজগারি ঢেউ তুলবে। এই সমস্ত বক্তাদের ব্যক্তি জীবনে কোনো তাকওয়া পরহেজগারি থাকবে না। আমার ভাইরা, এই হাদিসে পাকগুলো যখন দেখি ইচ্ছে করে এগুলো সব বন্ধ করে ঘরে ঢুকে যায়, কিন্তু আবার আমার নবীর কিছু এরশাদাত যে উম্মতকে যা জানো প্রচার করো, এগুলার কারণে আবার বাইরে আসতে হয়। উম্মত শত ধা বিভক্ত, উম্মতের মধ্যে বিভিন্ন সমস্যা। একজন বলছে সে আহলে হাদিস, তার কাছে মাযহাব একটা খারাপ জিনিস, হারাম জিনিস। আরেকজন বলছে সে আহলে কোরআন, তার কাছে হাদিস, হাদিসের কোনো লিগ্যাল ভ্যালিডিটি নাই। আরেকজন বলছে তারটা সলফ ইসলাম, পুরান ইসলাম, নতুন যারা আছে সব বেদাতি। আরেকজন বলছে তারটা উহাবি ইসলাম, তার দৃষ্টিতে সবাই মুশরিক। আরেকজন বলছে তারটা শিয়া ইসলাম, তার দৃষ্টিতে সাহাবীরা সবাই মুনাফিক। ওয়াল ইয়াযু বিল্লাহ, নাউযু বিল্লাহি মিন জালিক। এই কথাগুলা বললে ইমানের গায়রত থাকে না। সাহাবায়ে কেরামের ব্যাপারে এই কথাগুলা, আউলিয়া কেরামের ব্যাপারে, আইম্মা কেরামের ব্যাপারে বারবার কথাগুলা জিকির করলে ইমানের গায়রত নষ্ট হয়ে যায়। কিন্তু উপায়ও নাই। আরেক ব্যক্তি বলছে এতগুলার পরে আরেক ব্যক্তি বলছে আমি আহলে সুন্নাহ ওয়াল জামাত, তার পাশে আরেকজন বলছে সেও আহলে সুন্নাহ ওয়াল জামাত, তার পাশে আরেকজন সেও আহলে সুন্নাহ ওয়াল জামাত। আকীদা এক, নবীর মহব্বত। আমি যে কথাগুলা বলছি, আমাদের যে আকীদা, গ্রুপ কয়টা হয়েছে? চারটা গ্রুপ, পাঁচটা গ্রুপ, ছয়টা গ্রুপ। আমার ছেলে যখন ইউনিভার্সিটিতে গেছে, আমার ছেলে কনফিউজ হয়ে গেছে কোন দিক দিয়ে যাবে। আহলে সুন্নাত ওয়াল জামাতের গ্রুপ পাঁচটা, আর এরা একজন আহলে হাদিস, একজন আহলে কোরআন, একজন ওয়াহাবি ইসলাম, একজন সলফি ইসলাম, একজন শিয়া ইসলাম, আবার আরেকজন মডারেট মুসলিম। কি মুসলিম? মডারেট মুসলিম মানে আমি সব জায়গায় ফ্লেক্সিবল, সব জায়গায় যাই, আমি মুসলিম ঘরে জন্মগ্রহণ করেছি, বস এতটুকুন। আরেকজন সেকুলার মুসলিম, উনি কোনো সাথে কারো সাথেও নাই, পাশেও নাই, মাঝে মধ্যে জুমার নামাজের মধ্যে আসে, নামাজ পড়াটা ওনার কাছে জাস্ট এ সেলিব্রেশন, তবে আমি ঈদ করি, তবে আমি ঈদ করি, তবে আমি কুরবান করি। আপনারা বুঝতে পেরেছেন? এতগুলা ফেতনা ফাসাদের মধ্যে, এতগুলা ফেতনা ফাসাদের মধ্যে আমার যুবক যখন ঘর থেকে বের হয়, কলেজে যায়, ইউনিভার্সিটিতে যায়, তার কাছে এখন ধর্মহীনতা এটা তার কাছে ভালো লাগে, এইথিস্টিক ফিলসফি যেটা, যাদেরকে আমরা এইথিস্ট বলি। কেন? তার দৃষ্টিতে সে দেখে এটা ঠিক আছে। কেন? এখানে এ এরে কাফের বলে, এ এরে কাফের বলে, এ এরে কাফের বলে, আমি কোথায় যাব? কই এটা ঠিক আছে। এখানে কোনো ক্যাপস লক নাই, ফজরের নামাজ নাই, জোহরের নামাজ নাই, এশা সতেরো রাকাত নাই, এখানে যা মন চাই করতে পারবো। আমার শরীর আমার, আমার শরীর আমার, যাকে যেভাবে মন চাই করব, এখানে কোনো ক্যাপস লক নাই। আপনি, আমি সংকটটা আপনাদের সাথে তুলে ধরলাম। আপনারা এখানে বসে আছেন, আপনারা বুঝতে পেরেছেন সময় পরিবর্তন হচ্ছে, এটা এখনো আমাদের বুঝে আসছে না। সময়ের নার্ভে হাত রাখে আমরা একবার চিন্তা করার দরকার না। আমি যেই মাহফিলে গিয়ে গিয়ে গলা ভেঙে ফেলছি, এটার নাম যদি আমি খেদমতে দিন দেই, হবে যদি আমার এই তকরিরের মাধ্যমে আপনাদের মধ্য থেকে পাঁচটা ছেলের জিন্দেগির মধ্যে পরিবর্তন আসে, এটা আমার সফলতা। আমি আসলাম টাকা পয়সা নিয়ে গলা ভাঙিয়ে পীর ঘরে চলে গেলাম, এটাকে আপনি খেদমত বলবেন? সময় পরিবর্তন হচ্ছে, এটা আমাদের বোঝা দরকার। সময় পরিবর্তন হচ্ছে, এমনভাবে পরিবর্তন হচ্ছে যে আপনি চোখে চেয়ে আছেন, বুঝতেছেন, কিন্তু কিছু করতে পারছেন না। এই আমার ছাত্রদেরকে নিয়ে আমি যখন আসছিলাম, আমার ছাত্র আল্লামা হাসান শরফুদ্দিন পিছনে বসে আছে, ঢাকা ইউনিভার্সিটির স্বনামধন্য ছাত্র, চট্টগ্রাম আমাদের মাদ্রাসা কাদেরিয়ার স্বনামধন্য ছাত্র। আমি তাদেরকে বলছি আপনারা আসেন, ওয়াজ তকরিরে আসেন, তারা ওয়াজ তকরিরে আসবে না। আপনারা না আসলে এই স্থানের মধ্যে আমাদের মতো লোক এসে যাবে, সুতরাং আপনারা আসেন, বসেন, জাতিকে এডুকেট করেন। তিনি আমাকে, তার এক ছাত্র ক্লাস সিক্সে পড়ে, ক্লাস সিক্সের একটা স্টুডেন্ট যে প্রশ্নগুলো করছে, এটা জিহ্বায় কামড় দেওয়া ছাড়া আর কোনো উপায়। এখন আমাকে সিদ্ধান্ত নিতে হবে আমার মানহাজ কিরকম হবে, বক্তব্য যখন দেব আমি কি আন্দাজে কথাগুলো পুট আপ করব। এখন সমাজের মধ্যে ধর্মের নাম দিয়ে, দাওয়াতের নাম দিয়ে আমরা শত দা বিভক্ত হয়েছি। এখন আমি যে কথাগুলো বলছি, এশকে রসুল, আদবে রসুল, এশকে আলে বাইত, তাজিমে।